আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন, এই দুইটা মেশিন হলো ভুট্টা মাড়াই করা মেশিন। এটা খোসা সহকারে ভুট্টা মাড়াই করা মেশিন, আর এটা খোসা বাদে ভুট্টা মাড়াই করা মেশিন। এই মেশিনগুলো আপনারা মোটরেও চালাইতে পারবেন, এই যে মোটর আছে মোটরেও চালাইতে পারবেন, মানে ইলেকট্রিক লাইনেও চালাইতে পারবেন। তাছাড়া আমাদের কাছে আলাদা পেট্রোল ইঞ্জিন বা ডিজেল ইঞ্জিন আছে, আপনারা পেট্রোল ইঞ্জিন বা ডিজেল ইঞ্জিনেও এই মেশিনগুলো আপনারা চালাইতে পারবেন। এটা ঘন্টার প্রোডাকশন 1200 কেজি, এটা ঘন্টার প্রোডাকশন 1000 কেজি। দুটারই ঘন্টার প্রোডাকশন প্রায় সেম। এটা আপনার হলো খোসা সহকারে ভুট্টা মাড়াই করতে পারবেন, আর এটা খোসা বাদে ভুট্টা মাড়াই করতে পারবেন। তো এই মেশিনগুলো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই মেশিন দিয়ে আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে ব্যবসাও করতে পারবেন, ছোটোখাটো একটি ব্যবসা দাঁড় করাইতে পারবেন এই মেশিন দিয়ে। এই মেশিন দিয়ে আপনারা যদি এই মেশিন আপনার বাসায় নেন, আপনার বাসার কাজও হবে, প্লাস আপনারা এই মেশিন দিয়ে কিন্তু আপনারা বিজনেস করে আপনারা চাইলে এই মেশিন দিয়ে এই মেশিনের দাম এক সিজনে আপনারা তুলে নিতে পারবেন। তো এই মেশিনগুলোর সাথে 1 বছর হোম সার্ভিস থাকছে। আমাদের কাছ থেকে নিলে এই মেশিনগুলো 1 বছর হোম সার্ভিস পাবেন। তো মেশিনগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসে দেখেও নিতে পারবেন আপনারা।